সুফল বাংলা স্টলের মাধ্যমে শুরু হলো সুলভ মূল্যের সবজি বিক্রি। বুধবার বালুরঘাট শহরের পাওয়ার হাউস বাজারের সামনে বসে সরকারি একটি স্টল, যেখানে আলু ২৬ টাকা, পেঁয়াজ ৩৮ টাকা প্রতি কিলো দরে বিক্রি করা হয়। পাশাপাশি কুমড়ো, রসুন ইত্যাদি নানান ধরনের সবজি খোলা বাজারের থেকে অন্তত ১০ টাকা কম দরে প্রতি কিলো বিক্রি করা হয়। প্রথম দিনই লাইন দিয়ে দাঁড়িয়ে প্রচুর ক্রেতা সুলভ মূল্যের সবজি খরিদ করেন। বালুরঘাট শহরের পাশাপাশি গঙ্গারামপুরে আরেকটি সুফল বাংলা স্টল খোলা হয়েছে। আপাতত প্রতিদিন দুই শহরে সরকারি এই স্টল বসবে।
এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ যে জিনিসপত্রের দাম খুব বেড়ে গেছে, সবজির দাম লাগাম ছাড়া, উনি নিয়ন্ত্রণের জন্য বলেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারও এটার উদ্যোগ নিয়েছেন। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, কৃষিজ বিপণন দপ্তর, এই দুইজন মিলে Angina Birds and Environment Protection সমিতিকে দায়িত্ব দিয়েছেন এগুলো সুফল বাংলার যে ভ্রাম্যমাণ স্টল করে বিক্রি করার জন্য। আমরা গতকাল থেকে শুরু করেছি, আজকে সকালেও পাওয়ার হাউস বাজারে ২৬ টাকা কিলো আলু বিক্রি করেছি, ৩৮ টাকা করে পেঁয়াজ, ১৫ টাকা মিষ্টি কুমড়ো, ১৬০ টাকা করে রসুন বিক্রি করেছি। এটা করার পর ওই বাজারটা শেষ হলো। এখন আমরা এসছি এইখানে, যেহেতু প্রচণ্ড রোদ্দুর, কোথাও গাছগাছালি নেই, এই যে ব্যাপটিস্ট চার্চ, ব্যাপটিস্ট চার্চের এইখানটাতে উঠোনটাতে অনেকটা ছায়া আছে, মানুষজনও দাঁড়াতে পারবেন, তাই এইখানে আমরা এই বিক্রিটা আবার শুরু করেছি। এটা হয়ে গেলে আবার কোথাও যাব, যাতে সর্বস্তরের মানুষ পেতে পারেন, প্রতিটা এলাকায় এলাকায় যেতে পারি। গোটা মহকুমা জুড়ে আমাদের যাবার ইচ্ছা আছে। এর ফলে কি হচ্ছে, আমরা যদি দামটাকে একটু কমে রাখতে পারি, এই যে যারা কালোবাজারি তারাও দামটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। তাছাড়া আমরা ব্যাপক পরিমাণে যদি মানুষের মধ্যে দেওয়ার সুযোগ পাই, তাহলে কিন্তু বাজারটা অটোমেটিক কমতে পারে।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে কতটা খুশি জনসাধারণ?
মারাত্মকভাবে, জনগণকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। আজকে তো প্রচুর লাইনে, প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যেও লাইন দিয়ে অনেক মানুষ নিয়েছেন, পুরুষ মহিলা উভয়ে। ওই ইয়ে বাজারে ব্যাপক পরিমাণে, পাওয়ার হাউস বাজারে। আজকেও এখানে এক্ষুনি শুরু করলাম, দেখুন কীরকম মানুষের আসার স্রোত এই দুপুরবেলা।
আপনার নাম?
আমার নাম Biswajit Basak, Secretary, Angina Birds and Environment Protection Samiti.
Thank.